So hey guys, আমি সোনালি আর আমি চলে এসেছি আমার নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাচ্ছি বাবা বড়কাছারির মন্দিরে পুজো দিতে। তো চলো গাইজ, আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আমরা এখন দাঁড়িয়ে আছি আলামপুরে, কারণ যাদের সাথে যাব তারা এখনও এসে পৌঁছায়নি, তো এখনও অপেক্ষা করছি। তো আমরা যাদের সাথে যাব তারা চলে এসেছে আর আমরা এখন উঠে পড়েছি বাসে। তো যাওয়া যাক। তো ফাইনালি আমরা চলে এসেছি, আর প্রায় এক দেড় ঘন্টা বাসে বসে থাকার পর। আর আমরা এখান থেকে পুজো দেওয়ার জন্য ডালাও কিনে নিয়েছি। আর এই হলো সেই পুচকু যার জন্য এখানে আজকে আসা। আর এখানে তো প্রচুর মানুষের ভিড় হয়েছে, প্রচুর মানুষের সমাগম, আর প্রায়ই এখানে এরকম ভিড় হয়। তো আমার এই প্রথমবার এই বড় কাচারিতে আসা, আমি এর আগে কখনোই আসিনি। এখানে এসে আমার ভীষণ ভালো লাগছে। আর কে কতবার বড় কাচারিতে গিয়ে পুজো দেওয়া হয়েছে অবশ্যই সেটা কমেন্টে জানাবে।
তো ফাইনালি আমাদের পুজো দেওয়া শেষ, আর এদিকে পুচকু একেবারে কেঁদে ভাসিয়ে দিচ্ছে। আর এবার আমরা কিছু কেনাকাটা করে এবার বাড়ির দিকে রওনা হব।
তো গাইজ, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে একেবারেই ভুলো না। তো টাটা।